কি কারণে ক্ষমতার বিনিময়ে খালেদা জিয়ার মুক্তি চাইলেন mirza fakhrul ইসলাম আলমগীর? এ নিয়ে প্রবল সমালোচনার মুখে পড়েছেন বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। আওয়ামী লীগকে আরেকবার ক্ষমতায় যাওয়ার বিনিময়ে খালেদা জিয়ার মুক্তি চাইলেন বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। গত শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় পার্টি আয়োজিত এক আলোচনায় বক্তব্য রাখছিলেন mirza fakhrul. বক্তব্যে তিনি আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলেন, যদি ক্ষমতায় যেতে চান তাহলে সমস্ত রাজবন্দী ও খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি আরো বলেন, আবারও ক্ষমতায় যেতে চাইলে জনগণের সমস্ত অধিকার ফিরিয়ে দিতে হবে এবং মিথ্যা মামলা প্রত্যাহার করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিতে হবে, যে নির্বাচন পরিচালনা করবেন একটি নিরপেক্ষ সরকার, তাহলেই আপনাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। উল্লেখ্য, বক্তব্যে দলীয় চেয়ারপারসনকে কারাগারে রেখে বিএনপি নির্বাচনে যাবে না বলে আবার জানিয়ে দেন ফখরুল। বেগম খালেদা জিয়াকে গণতন্ত্র ও স্বাধীনতার মূর্ত প্রতীক আখ্যা দিয়ে তিনি বলেন, খালেদা জিয়াকে কারাগারে রেখে যারা নির্বাচনের কথা ভাববে তারা অলীক স্বর্গে বসবাস করছে। দেশনেত্রীকে অবশ্যই মুক্তি দিতে হবে এবং দেশনেত্রী নিয়েই আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।